১৭৫৭ সালের ২৩শে জুন, এই দিনে ইতিহাসের পাতায় লেখা হয়েছিল এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার গল্প। পলাশীর যুদ্ধ শুধু এক যুদ্ধ নয়, ছিল বাংলার স্বাধীনতার কফিনে প্রথম পেরেক। আর এই যুদ্ধ জিতেছিল ব্রিটিশরা, হারিয়েছিল একটা জাতি। কিন্তু আসল প্রশ্ন হল, ব্রিটিশরা জিতেছিল নাকি আমরা নিজেরাই নিজেদের বিক্রি করেছিলাম? সেই সময় বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, তরুণ, আবেগপ্রবণ, কিন্তু সাহসী। শক্তিশালী ছিলেন, কিন্তু জানতেন না কাকে বিশ্বাস করা যায় আর কাকে নয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন শুধু ব্যবসায়ী ছিল না, ছিল শকুনের মতো সুযোগ খুঁজছিল রাজত্ব দখলের। আর তারা খুঁজে পেল সেই সুযোগ নবাবের নিজের লোকদের মধ্যে। বিশ্বাসঘাতক মীরজাফর তখন নবাবের সেনাপতি আর লোভের জালে আটকে গেলেন। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান ছিল রবার্ট ক্লাইভ। চতুর, ধূর্ত এবং ১০০ বছর পরের হিসেব আগেভাগেই কষে ফেলা লোক। তিনি জানতেন যুদ্ধের ময়দানে না, বিজয় আসবে ভিতর থেকে, বিশ্বাসঘাতক দিয়ে। তিনি গোপনে মীরজাফর, জগৎ শেঠ, রায় দুর্লভ ও ঘসেটি বেগমের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেন। নবাবকে ফাঁকি দেওয়া, তার সেনাবাহিনীর একটা বড় অংশকে নিষ্ক্রিয় করা, এই ছিল মূল পরিকল্পনা। আর সেই চুক্তি হল, মীরজাফর হবেন নবাব, আর ব্রিটিশরা পাবে বাংলার ব্যবসা আর রাজনীতি নিয়ন্ত্রণের অধিকার। ২৩ জুন ১৭৫৭ পলাশীর আম্রকানন হয়ে উঠল যুদ্ধক্ষেত্র। নবাব সিরাজউদ্দৌলার কাছে ছিল ৫০,০০০ সৈন্য, রবার্ট ক্লাইভের কাছে মাত্র ৩ সৈন্য। তবু কিভাবে জিতল ব্রিটিশরা? কারণ মীরজাফর আর তার লোকেরা যুদ্ধের মাঠে ছিল ঠিকই, কিন্তু দাঁড়িয়েছিল হাত গুটিয়ে। যেন আগে থেকেই ঠিক করা ছিল তারা কিছুই করবে না। সিরাজ চিৎকার করে বলছিলেন, যাও, যুদ্ধ করো বাংলার জন্য। কিন্তু তারা দাঁড়িয়ে রইল। আর ক্লাইভ সে গুলি চালালো, কামান দাগালো, আর ধীরে ধীরে সিরাজের সেনারা ছত্রভঙ্গ হয়ে গেল। বিকেলের মধ্যেই শেষ হয়ে গেল যুদ্ধ। যুদ্ধ শেষে নবাব সিরাজ পালিয়ে গেলেন, কিন্তু বিশ্বাসঘাতকেরা তো চারপাশে। শেষে ধরা পড়লেন নবাব। মীরজাফরের নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হল, নিঃসঙ্গ, নির্মম, একেবারে চুপচাপ। বাংলা পড়ে গেল এক ব্যবসায়ী কোম্পানির হাতে। মীরজাফর পেল গদির সম্মান, কিন্তু কোনোদিন সম্মানিত হতে পারলেন না। তাকে ডাকা হতো বিশ্বাসঘাতকের রাজা।
আর ইতিহাস তাকে চিনে রেখেছে একজন বিশ্বাসঘাতক হিসেবেই। অনেকেই বলেন, ও তো অনেক পুরনো কথা। কিন্তু ভাবুন তো, আজও কি আমরা মীরজাফরদের দেখতে পাই না চারপাশে? ভিতরের শত্রুরা কি আজও আমাদের দুর্বল করে না? পলাশীর যুদ্ধ আমাদের শিখিয়ে গেছে, বাইরের শত্রুর চেয়ে ভয়ঙ্কর হয় ভেতরের বিশ্বাসঘাতক। আর ইতিহাস আমাদের শেখায়, যদি আমরা শিখি না, তবে বারবার একই ভুলের পুনরাবৃত্তি হবেই। পলাশীর যুদ্ধের দিন বাংলার হৃদয়টা যেন থেমে গিয়েছিল। আজও সেই দিন এলেই কানে বাজে কামানের গর্জন, আর ইতিহাসের পাতায় লেখা থাকে সিরাজের রক্ত, মীরজাফরের কলঙ্ক আর ব্রিটিশ সাম্রাজ্যের জন্ম। এই ছিল আজকের রজ ঠাইনার উপস্থাপনায় পলাশীর যুদ্ধ, বিশ্বাসঘাতকতার চূড়ান্ত অধ্যায়। ভুলে যাবেন না, ইতিহাস জানলে ভবিষ্যৎ বাঁচে। আমি টিনা, আবার ফিরে আসব এমনই এক ঐতিহাসিক রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ইতিহাসের সঙ্গে থাকুন।